হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা হয়তো ভাববে এতদিন কেন ভিডিও দিই না, কারণটা হচ্ছে বলছি। আর এটা হচ্ছে কোন ভিডিও সেটাও বলে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে পৈতে বাড়ি থেকে আসবার সময় যে ভিডিওটা করেছিলাম সেটা রয়ে গিয়েছিল, সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারি না, তাই সেই ভিডিওটা এরপর আমি শেয়ার করছি তোমাদেরকে। তো এতদিন কেন ভিডিও দিতে পারি না, কারণ শরীরটা খুবই অসুস্থর মধ্যে ছিল, আর কিছু মানে <laughs> বিয়েবাড়ি সব কিছু সব চলছিল, আর সেই কারণে ভিডিওটা দেয়া হয়ে ওঠে না। মানে এডিটিংটাই যে করব, আমার এডিটিং করাই হয়ে ওঠে না। আর এটা দেখছি, এটা হচ্ছে জয়পুরের জঙ্গলের কাছে যাচ্ছি, সেই সময় ভিডিওটা করছিলাম। হঠাৎ করে আজকে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ভাবলাম, এরে ভিডিওটা তো দেয়া হলো না তোমাদেরকে। তা হয়তো ভাববে অনেকে যে এতদিন পর ভিডিও দিচ্ছে, হয়তো অনেকে ভাববে।
বাড়ি এসে আর তোমাদের সাথে সেরকমভাবে কথাই বলা হয় না। আর আমি ভিডিওটা তো শ্যুট করেছি একেবারে রাস্তা থেকে, রাস্তা থেকে বলতে জয়পুরের জঙ্গল থেকে। তার আগে কোনো ভিডিও শ্যুট হয় না। আর কোথায় ছিলাম কি সেটা তো তোমরা কেউ জানোই না। আমরা একেবারে মানে মাস শাশুড়ির বাড়ি গেছিলাম, সেখান থেকেই কি আসছি নাকি অন্য কোথাও থেকে আসছি না, আমরা অন্য কোথাও থেকে আসছি। আমরা এর আগের দিনে মানে কালকে চলে গেছে, কালকে পৈতের দিনে আমরা রাতে খাওয়া দাওয়া করে প্রায় তখন 10টা বাজে, তখন ওখান থেকে আমার মামা শ্বশুরের বাড়ি খুবই কাছে, ওখান থেকেও মামা শ্বশুরের বাড়ি চলে গিয়েছিলাম। আর যেয়ে তখন আর কোনো ভিডিও শ্যুট করা হয় না। আর হ্যাঁ, পৈতের দিনে তোমাদেরকে কোনো শেষের যে ভিডিওটা যে শেষ করছি সেটাও বলা হয় না, আগের দিনেও সেটাও বলা হয় না। মানে কি বলবো, ভিডিও করতে করতে আগের দিনের তো ভুলেই গেছি মানে যে ভিডিওটা শেষ করব। আর কালকে মানে ভিডিও মানে এতটা মানে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মানে সেরকমভাবে ভিডিওটা মানে ভাবছিলাম না আমি আর করবো না আর, মানে কালকের ভিডিওটা যা হয়েছে হোক, যতদূর পর্যন্ত হয়েছে হোক, আর করবো না, এইটাই ভেবেছিলাম। আর তারপরে আজ সকাল থেকে বলছি, আর সকাল থেকে কোনো ভিডিও করি না। সেই যে রাত্রে এসে শুয়েছি, পুরো একেবারে 9টায় উঠেছি, পাক্কা একেবারে 9টায়। তারপরে খাওয়া দাওয়া স্নান টান হয়েছে, সব কিছু করতে করতে আজকে আর করাই হলো না। তারপরে যখন আসছিলাম তখন একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমরা আজ বাড়ি চলে যাচ্ছি। তো সেই রাস্তায় শ্যুট করেছি, এখন চলে আসছি বাড়ি, একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আমরা আসছি পুরো 5টা বাজে, 4:30 5টা বাজে সেই সময় আমরা বাড়ি আসছি। আর এখন কটা বাজবে? এখন 6:30, এখন জোর 6:30টায়। তারপরে আবার ভিডিওটা শ্যুট করছি। আর মানে ব্যাগপত্র সব গোছ হলো, সব কিছু বের করলাম, সব কিছু করে তারপরে আবার এই ভিডিওটা শ্যুট করছি। এখন দেখছো রান্নাঘরে চলে আসছি।
আবার সে একই রকম কাজ বাজ সবটাই তোমরা সব দেখতে পাবে। তো চলো, এই ভিডিওটা বিকেল থেকে তো স্টার্ট করেছি, মানে আসবার পথে স্টার্ট করেছি, 3টে 3:30-র সময় করে স্টার্ট করেছি। তো ভিডিওটা এখন পুরোটাই তোমরা দেখতে থাকো, কি করি আর কি না করি। তোমাদের সাথে সেই সন্ধ্যাবেলা কথা হয়েছিল, মানে রান্নাঘরে, মানে বাড়ি কুটুম ঘর গেছিলাম, সেখান থেকে এসে কথা বলেছিলাম, তারপর আর কোনো কথা বলা হয় না। এখন চলে আসছি রাত্রের খাবার দাবার খেয়ে শুতে চলে আসছি। যে দেখছো, একবার নিচে গিয়েছিলাম, এটা ফেটা খুলে দিয়ে একবার আসছিলাম, আবার নিচে গিয়েছিলাম। তো চলো, ঘরের মধ্যে তোমাদের দাদাভাই আর বাবা সোনা ঢুকে পড়েছে, শুধু আমিই বাকি ছিলাম। চলো ঢুকে যাওয়া যাক। চলে আসছি আমি উপরে। আয় দেখছো এদের পাগলামো, দেখো বাবা এদিকে তাকাও, বাবা এদিকে তাকাও, এ কি করছে দেখো এরা সব দুজনে।
কুটুস
ধাপ্পা।
ঠান্ডা গাবলু ঠান্ডা যাবে।
দেখো পরের দিনে আমি হচ্ছে বাড়িতে থাকি না, পরের দিনে কি ছিল গো?
পরের দিনে নয়, আগের দিনে।
না আগের দিনে, সরি, আগের দিনে কি ছিল?
কিছুই জানি না কি ছিল, আমার মন গেল, মন গেল আমি নিয়ে চলে এসেছি।
Rose day, rose day. তো পরের দিনে আগে, সরি আগের দিনে তো থাকি না, তাই আজকে এনেছে। গোলাপে কাঁটা এনেছো কেন তাহলে? কাটা ছোনা কাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। কাটা কাটা হয়েছে,
হুম, হয়েছে।
দাও তাহলে রোজটা দিয়ে দাও।
না তাহলে।
হচ্ছে কোন দিনের ভিডিও তোমরা হয়তো জানবে, জানবে অবশ্য, আবার কেউ জানবে না। এটা হচ্ছে রোজ ডের দিনের ভিডিওটা, রোজ ডের দিনে মানে রোজ ডের পরের দিনে। হ্যাঁ, রোজ ডের পরের দিনে আমি বাড়ি আসছিলাম, তো রোজ ডে কেটে গিয়েছিলো সেই পৈতে বাড়িতে। সেই সময় আর তোমার থাকি না বলে সেই জন্য আর গোলাপ আর দেয় না, সুযোগ পাই না। আর এর আগের দিনে, এর পরের দিনে তো আসছি, তাই হচ্ছে গোলাপটা এনে রেখে দিয়েছে, দেখছো আজকে দিচ্ছে। আগের দিনে হয়ে গেছে রোজ ডে, তা আজকে আমাকে রোজটা দিল। দাদা আর বাবান সোনা তো পুটুর পুটুর করে দেখছে আর হাসছে। আর এই যে হাসছিলাম সেই সময়টায় একটু। তা আজকে ভাবতেই পারি না যে ও আমার জন্য রোজ আনবে হঠাৎ করে, তো খুব ভালো লাগলো।
ভিডিওটা এই পর্যন্তই। বাবান চলো সবে চলো, সবাইকে গুড নাইট।
দেখা হচ্ছে আবার পরের দিনের সকাল।
তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিওটা, কারণ আগের দিনে সেই রাত থেকে ভিডিওটা তো স্টার্ট করেছিলাম, রাত থেকে নয়, যখন বাড়ি আসছিলাম সেই থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর পরে সেই দিনেই ভিডিওটা শেষ করা হয়ে ওঠে না। তাই ভাবলাম আজকে একটু রান্না বান্না করছি, সেই ভিডিওটা একটু শেয়ার করে নিই। আজকে কী কী রান্না করছি এখানে দেখছো, বাড়ি থেকে ফুলকো শাক এনেছিলাম, সেটাই ভাজা হবে।
আবার একই কাজ রান্নাঘরে, রান্নাঘরে সমস্ত কাজ বাজ করছি, আর এখন দেখো খেপি হয়ে আছি, মানে সকাল থেকে মাথাটা আঁচড়ানোই হয় না। বাবান সোনাকে নিয়ে মানে কিচ্ছু করা যাবে না, কিচ্ছু না যাকে বলে, সেই জন্য আর ওকে নিয়ে আর কিছু করি না, একেবারে সোজা স্নান করে তখন মাথা ব্যথা আঁচড়ে নেবো। এদিকে তো রান্না বসিয়েই দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আগের দিন থেকে ভিডিওটা স্টার্ট করেছি, মানে রাত ওখান থেকে তো এলাম, এসে ভিডিওটা স্টার্ট করেছি, করার পর রাতে আর ভিডিওটা তো শেষ করতে পারলাম না, তারপরে আবার পরের দিনের এটা কিন্তু ভিডিওটা, তো কী কী করি না করি সবটাই কিন্তু তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
ওয়াক করতে করতে যে কি রান্না করছি সেটাই তো তোমাদেরকে জাস্ট দেখানো হলো না। তখন তো দেখালাম যে শাক ভাজা হয়েছে, আর এখানে করেছি একটু লাউ চিংড়ি, আর বানিয়েছি মাছের ঝোল, কাতলা মাছের ঝোল বানিয়েছি, আর করেছি ওই যে শাক ভাজা, তখন তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে বাবা সোনার জন্য একটু ঝোল বানিয়েছি, মাছটা ভেজে রেখেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। তো ঝটপট করে এত কিছু রান্না করে নিলাম দেখতেই ফেলে।
এই চেয়ারটাই দেখছো কতগুলো কাপড় চোপড় রাখা আছে, এগুলোকে সব একটু রোদ খাবো, রোদ খাইয়ে আলমারি তুলে দেবো। আর এই উপরে জামাটা দেখছো, এটা হচ্ছে একটু কাচবো, আজকে আর কাচবো না, পরের দিন এই জামাটা একটু কেচে নেবো। তো চলো একে একে ছাদে দিয়ে চলে আসি, একটু রোদ খাইয়ে এরপর তুলে দেবো। কালকের সব জিনিসপত্রগুলো সব ব্যাগ থেকে রেখেছি, আর এই চেয়ারের মধ্যে সব বুচকি করে সব রেখে দিয়েছি।
অনেকে হয়তো অবাক হবে যে এতদিন পর ভিডিও, আমি বারবার বলছি যে কী কারণে ভিডিও দিতে পারি না, তাই এখন ভিডিওটা শ্যুট করছি। আর যে মানে যা যা কাপড় নিয়ে গিয়েছিলাম সেই কাপড় ধরো কিছু পরা হয়েছে, আবার কিছু পরা হয় না, কিছু পরা হয় না তেমন কিছু না, কিন্তু সব কাপড়ই পরেছি একবার করে, তো সেগুলো একটু রোদে দিয়ে দিলাম।
সেই ছাদে কথা বলেছিলাম, মানে কাপড় জামাগুলো রোদে দিচ্ছিলাম সেই সময় কথা বলেছিলাম, তারপর থেকে আর কোনো কথা হয় না। আর এখন চলে আসছি একেবারে রাত্রিবেলা, রাত্রির হয় না, এখন বাজে রাত 8টা। এরপর থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর কাপড় জামাগুলো যেগুলো এনেছিলাম সেগুলো এখন গোছ গাছ করে আলমারি ঢুকিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো সব কিছু গোছগাছ আমার হয়ে গেছে আপাতত।
আমি এনে না এনে আগে গোছগাছ করে দিয়েছি, এরপর আমি আলমারিতে তুলে দেবো। এরপর
গোছগাছ তো তাড়াতাড়ি করে করে নিলাম, আর এদিকে এরপর তো আলমারিতে ঢোকাতে হবে, তাই না? আর সব দিকে গোছগাছ করা আর আলমারি ঢোকানো, ওটাই হচ্ছে সব থেকে কষ্টের ব্যাপার। তো কার কার এরকম কষ্টটা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো প্রচুর কষ্ট হয়, যখন আলমারি থেকে বের করি তখন ভাবে এটা পরবো ওটা পরবো এইরকম করি, কিন্তু যখন কেচে কুচে যখন ঢোকানোর হয়, মানে কি বলবো, মাথাটা খারাপ হয়ে যায় যে কখন করব কখন করব। এটা দেখছো কি পরিস্থিতিটা দেখছো, এরকম কষ্ট মানে কষ্টের কিছু না।
আমার গোছগাছ হয়ে গেল, আলমারিতে সব ঢুকিয়েও নিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য। আর কি কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। তো এখনকার মতো টাটা বাই বাই করছি সবাইকে, আবার আসছে নতুন একটা ভিডিও পরের দিনেই।